হ্যাঁ, আজকে যে কি সুন্দর সুন্দর dress. Oh my God, just look at this guys. এটা যে কি সুন্দর, মানে ড্রেসটা দেখে একদম পাগল হয়ে যাওয়ার মতো, পাগল হয়ে যাওয়ার মতো একটা অবস্থা আবার। এত সুন্দর করে এটা লিটারেলি 15 থেকে 16 হাজার টাকার একটা ড্রেস, এত সুন্দর করে আপু এটা বানায় দেওয়া হয়েছে, আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। এত এত সুন্দর, মানে এটার সৌন্দর্য আমি বলে শেষ করতে পারবো না। সবাই একটু জয়েন করে ফেলবেন, জয়েন করে মানে এটা ঈদের জন্য আপনারা কালেক্ট করে রেখে দিতে পারেন আপু। এগুলো ড্রেস এই প্রিমিয়াম কোয়ালিটিটা রিস্টক হবে না, এগুলো পরে মাঝারে কপি হয়ে যায়, আরো চিপ একটা ভার্সন বের হয়, that's why আরো কপি ভার্সন বের হয়, নর্মাল ফ্যাব্রিকে বের হয়। সো এটা ওই জন্য আপনারা আগে আগে কালেক্ট করে রেখে দেন। এটা ঈদ ড্রেস লিটারেলি, এত সুন্দর করে এটা বানানো হয়েছে। এটার সাথে আমরা ওড়নাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মানে এত সুন্দর, এত সুন্দর, এটা হাতে পেলে কেউ 1%ও রিগ্রেট করবেন না, এটা আমি আপনাদেরকে একদম ফর শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি। এত সুন্দর, মানে পুরো ঈদ একটা ভাইব। এটা আজকে একটা নতুন কালার এসেছে, এই হিট কোটটার একটা নিউ ম্যাজেন্টা কালারের মধ্যে এসেছে। সো এটা অনেক সুন্দর হয়েছে, এই কালারটা অনেক অনেক সুন্দর হয়েছে, প্রিটি একটা বিউটিফুল শিফন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এন্ড আমার পর ড্রেসটা নিয়ে আমি কি বলবো, আমি নিজেই খুবই খুবই এক্সাইটেড। এন্ড এটা রেখে দিতে হবে, এটার ম্যাটেরিয়াল যেটা ইউজ করেছে টপ নচ। এন্ড এখানে এই ড্রেসটার মানে বেস্ট পার্ট কি আমি বলি, এটা না কাজটা এমন আপু দেখে মনে হবে কুন্দনের কাজ, হ্যাঁ পুরা বডিতে মনে হবে কুন্দন দিয়ে কাজটা করেছে, বাট এটা এত সুন্দর করে এটা কাজ করা হয়েছে, মানে আপনার একটা 16-17 হাজার টাকা ড্রেস কি সুন্দর করে বানাই দিছে, এটা ethnic দেখলে নিজে ইমপ্রেস হয়ে যেত।
ঠিক আছে? এত সুন্দর করে এটা বানানো হয়েছে, এটার কাজ, এটা সবকিছু এত এত সুন্দর। সো খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। মিনিমাম তো 5000 এটার প্রাইস হওয়া উচিত ছিল, বাট আমরা এত দিব না, একদম যেটা মিনিমাম প্রাইস রাখা দরকার আমরা ওই প্রাইসটাতেই আপনাদেরকে দিব। সো হোপফুলি আপনারা সবকিছু ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন and শুনতে পাচ্ছেন। সবাই জয়েন করে একটু লাভ লাইক ডান করে দিব। সবাই কি সব ঠিক আছে বলেন, শুরু করে দিব? আমি অনেক এক্সাইটেড, because খুবই সুন্দর একটা ড্রেস, মানে আমার একদম পছন্দ হয়ে গিয়েছে। আর এই ড্রেসটা শিওর রেখে দেওয়ার মতো একটা ড্রেস, কজ এটার যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, এটার যে কাজ ইউজ করা হয়েছে, আর এটার সাথে একটা পিওর শিফনের একটা শেডেড ওড়না দিয়েছে, because এটার প্যান্টটা কিন্তু শেডেড। হ্যাঁ, এটার প্যান্টটা কিন্তু শেডেড, একটা সুন্দর লুজ প্যাটার্নের ড্রেস, পিকচার একদম সুন্দর একটা ঈদ ভাইব আসবে। এটা কিন্তু ethnic এর যে বুটিক কালেকশন সেটার, কজ এটা অনেক মানে এক্সপেন্সিভ একটা ড্রেস, ভালোই এক্সপেন্সিভ, আপনার 15,000 টাকার মতো অলমোস্ট খরচ পড়ে যায়। সো এটা 15,000 টাকার ড্রেস আমরা আপনাদেরকে কত প্রাইসে দিচ্ছি, এন্ড এটা আপু একদম ম্যাটেরিয়াল থেকে শুরু করে সব অরিজিনালটার মতো দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে কাজটা দেখে মনে হবে আপনার কুন্দনের কাজ, এটার হাতার কাজটা দেখেন এত সুন্দর করে বানানো হয়েছে। কালার কম্বিনেশনটা টপ নচ, আমি বলবো কালার কম্বিনেশনটা খুবই খুবই জোস। ওকে, সো আপনারা কি সব ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন? আমরা তাহলে শুরু করে দিই। রিয়েলি গর্জিয়াস, এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন। এন্ড এগুলো আপু লিমিটেড পিসেস, এগুলো অনেক বেশি করা হয় না, because এটা হচ্ছে যে আপু এত এত হচ্ছে যে থাকে না, বেশি টাইম লাগে, এত টাইম লাগে যে এটা এর বেশি আমরা করতে পারি না। সো খুবই সুন্দর। আর ওড়নাটা দেখেন, একটা পিওর শিফনের শেডের ওড়না দিয়ে দিয়েছে। দেখেন ওড়নাটা কিন্তু অরিজিনালটা টু পিস ছিল, বাট আমরা একটা সুন্দর পিওর শিফনের আপনাদেরকে ওড়না অ্যাড করে দিলাম। ওকে, সো আরো আরো সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। এই যে এটা অনেক সুন্দর, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে এসেছে। এগুলো তো অনেক কম প্রাইসে আপনারা পাচ্ছেন আমাদের কাছে। সো এই ফ্যাক্ট আমাদের এই ড্রেসগুলো অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনার হচ্ছে যে মার্কেটের নর্মাল প্রাইস থেকে অনেক কম প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। ওকে, মুক্তা আপু আমি প্রাইসটা বলছি, ড্রেসটা একটু ডিটেলস দেখি আমরা। এত সুন্দর, মাই গড, এটা শিওর আমি আমার জন্য একটা রেখে দিব। এটার আমি আগে কোয়ান্টিটি বলে দিই আপু, এটা গোল্ড গোল্ড একটা ভাব। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস। এটার ওই জন্য আমি বলছি, এটার কাজটা দেখে মনে হচ্ছে কি জানেন, কুন্দনের কাজ আছে না, একটু কুন্দনের কাজ মনে হচ্ছে। আপু তুমি খুব আইসিং কালেকশন আনো। এটার কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এটার প্যান্টটা দেখলে আপনারা আরো পাগল হয়ে যাবেন। এন্ড এটার লেন্থটা না অনেক শর্ট ছিল, আমরা একটু লম্বা করেছি, 38 এর মতো আমরা লম্বা করেছি। ওদের লম্বাটা 33 এর মতো ছিল মেবি, একটু শর্ট প্যাটার্ন ছিল। সো আমরা একটু লংটা বাড়িয়েছি আপু, এর বেশি আসলে বাড়ালে এটা সুন্দর লাগবে না। তো সবার আজকে আমি বেশি বেশি করে রিয়াক্ট চাই, তাহলে আমি একটা কম প্রাইস দিব। আপনারা যত হচ্ছে যে বেশি বেশি করে রিয়াক্ট দিবেন, লাভ লাইক ডান করবেন, কমেন্টস করবেন। এন্ড এই ধরনের কালেকশন এটা আপু আপনি যে কোনো একটা ওয়েডিং প্রোগ্রামে পরে যেতে পারবেন এরকম একটা ড্রেস। আপনি যে কোনো একটা সামনে ওয়েডিং সিজন আসতেছে, এগুলো কালেক্ট করে রেখে দেন। কটনের মধ্যে এটা কিন্তু খুব প্রিমিয়াম, একটা অন্যরকম কটন ইউজ করা হয়েছে। এটার কিন্তু নর্মাল অ্যাজ ইউজুয়াল কটন না, এটার কটনের প্রাইসটাও কিন্তু বেশি। সো এটা খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, মানে এইসব ড্রেস বছরে মানে খুবই কম আসে এরকম একটা ব্যাপার আর কি। হ্যাঁ, অনেক সুন্দর। আর এটার কাজটা আমি যেটা বলছিলাম, দেখে মনে হবে কুন্দনের কাজ। হ্যাঁ, কুন্দন দিয়ে কাজ করলে যেরকম লাগে না, মনে হচ্ছে একটা কুন্দনের কাজ। এখানে নিচে চারোদিকে আমি অরিজিনালটা ছবি আপলোড করে দিয়েছি, আপনারা জাস্ট মিলাই নেবেন। হ্যাঁ, আপনারা জাস্ট মিলাই নেবেন কি সুন্দর করে বানানো হয়েছে। অ্যান্ড কালার কন্ট্রাস্টটা is so beautiful, so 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 good. Colour কন্ট্রাস্টটা অনেক সুন্দর, মানে এটা কালেক্ট করে রেখে দেওয়ার মতো একটা ড্রেস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দিতে পারছি, নিজেরই ভালো লাগছে। হ্যাঁ আপু, এখনই আমরা শুরু করে দিচ্ছি, তো সবাই একটু জয়েন করে একটা লাভ লাইক ডান করে দিবেন, it's a request আপুরা। আচ্ছা মুক্তা আপু, হ্যালো আপু, সবাই একটু হাই হ্যালো কমেন্ট করে ফেলবো কে কোথা থেকে দেখছে। আমরা কমেন্ট নিতে নিতে আমি জাস্ট আমার পরাটা একটু লুকটা দেখাই আপনাদেরকে। এই ড্রেস কে মিস করবেন, এত সুন্দর করে বানানো হয়েছে এটা, মানে লুজ প্যাটার্ন সবকিছু, everything so perfect, so perfect আমি বলবো। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা তাহলে শুরু করে দিচ্ছি। হ্যাঁ, ওকে, অ্যান্ড কটনের মধ্যে এটা হচ্ছে এটা ব্যাক সাইড। আচ্ছা, সো আমি হচ্ছে যে এই ড্রেসটা দেখার সাথে সাথে অনেক এক্সাইটেড হয়ে গিয়েছি যে এত সুন্দর করে আসলে বানাইছে। মানে যখন আমি বানানো, আমাদের যেটা বাংলাদেশে বানানো হয়েছে সেটা দেখেছি। সো আমি ফার্স্টে বলে নিচ্ছি এটা ethnic ইন্সপায়ার্ড একটা কালেকশন। দুই একদিনের মধ্যে এটা সোল্ড, দুই একদিন আজকে রাতে হয়তো এটা সোল্ড আউট হয়ে যাবে, because আপু এটা খুবই লিমিটেড পিস, এগুলো ড্রেস করতে অনেক টাইম লাগে। এগুলো জাস্ট আপনাদেরকে দেখানো, আপনাদেরকে দেওয়া যে আমরা একটা প্রিমিয়াম কালেকশন কত সুন্দর করে বানাতে পারি। সো আমাদের অন্য কালেকশন গুলো কত ভালো। সো এগুলো থাকে না একটা নর্মাল ড্রেসের সাথে একটা হচ্ছে যে প্রিমিয়াম কালেকশন দেওয়া, এটা হচ্ছে এটা আপনাদের জন্য। Love like done, thank you so much. Okay, so আমরা তাহলে শুরু করে দিচ্ছি, আর লেট না করে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিব আপনাদেরকে, জাস্ট তাড়াতাড়ি ইনবক্স এটা অর্ডার ডান করবেন। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার বলি, এই ড্রেসটা কিন্তু সাইড থেকে কাজ আছে। হ্যাঁ, আপনারা খেয়াল করবেন এই ড্রেসগুলো এলাইন কাটের মধ্যে হয়, হ্যাঁ, একটু লুজ প্যাটার্ন হয়, সাইড থেকে কাজ থাকলে এটা ইজিলি 40 থেকে পরে ফেলতে পারবেন। একটু লুজ প্যাটার্ন পরতে হয় আপু, এগুলো একদম ফিটিং পরা যায় না, সো একটু লুজ প্যাটার্ন পরতে হবে। সাইড থেকে যেহেতু আমরা খুব সুন্দর করে কাজ পাচ্ছি। আচ্ছা, তোমার পেজে সব ড্রেস সুন্দর, thank you so much. আজকে সবার একটা হলো কমেন্ট চাই যে ড্রেসটা কেমন কেমন করে বানানো হয়েছে। ইভেন আমি একটা ব্যাপার বলি, এই জিনিসটা এখন অনেকেই ইউজ করে, বাট এই জিনিসটা না আপু, এটা আমরা যেটা ইউজ করি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা রিবন পাওয়া যায়, ওই রিবনটা ইউজ করে। That's why এই রিবনটা সাথে অন্য রিবন তো অনেক কোয়ালিটির হয়, এই রিবনটা আমাদের কোম্পানি থেকেই বলেছে খুব সুন্দর একটা রিবন, মানে এটা হচ্ছে ইন্ডিয়ান একটা রিবন ইউজ করে। That's why এই রিবনটা হচ্ছে আপনি যখন মানে সামনাসামনি এটার কোয়ালিটি বা ফিনিশিংটা দেখবেন, আপনার কাছে একটা প্রিমিয়াম কোয়ালিটি মনে হবে। ঠিক আছে আপু, এই ড্রেসটা অসাধারণ সুন্দর লাগছে। মডারেটরকে বল রিপ্লাই করবে আপু, একটু রাশ থাকে, একটু রাশ থাকে ইদানিং, because প্রতিদিনই কোনো না কোনো একটা প্রিমিয়াম কালেকশন আসতেছে, সো একটু রাশ থাকে। Can't wait. আচ্ছা, ডেসক্রাইব করছি আপু, এটা লম্বা হচ্ছে 38। ড্রেসটা জাস্ট দেখেন কি সুন্দর করে, আপনারা যারা মানে অরিজিনাল ড্রেস কিনেন তারাও আমার কাছে মনে হয় এই ড্রেসটা খুব পছন্দ করবে, যারা অরিজিনাল ethnic কিনেন। সো এই ড্রেসটা রেড, হ্যাঁ আপু, এটা হচ্ছে যে গতকালকে কোনটা, গতকালকে কোন রেড ড্রেস দেখেন না আপু, ওইটা আজকে না, সরি, ওইটা আমাদের একদম ওইটা আর আপনি কোথাও পাবেন না, ওইটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কালেকশন। সো ওইটা আমি আজকেও করতে পারবো না, ওইটা because হচ্ছে ওটা রেডি হতে একটু সময় লাগবে, ওইটা ইনশাল্লাহ আমরা শুক্রবারে লাইভ দিব। হ্যাঁ, শনিবার থেকে ডেলিভারি যাবে তো, সো আমি একটু আগে আগে করলে দেখা যাচ্ছে আপুরা ইনবক্সে অনেক জ্বালাবে যে কবে পাবো কবে পাবো। সো আমি ওইটা শুক্রবারে লাইভ দিব ইনশাল্লাহ। সো এই যে এটা হচ্ছে খুব সুন্দর আপু, লম্বা আছে 38, পুরোটাতে একদম হেভি এমব্রয়ডারিজ করা। আপু আজকে কি কাপ্তান দেখাবেন? কাপ্তান আসলে হ্যাঁ, নতুন কোনো কাপ্তান আসে না, বাট এই একটা কাপ্তান প্যাটার্নের এই একটা শিফনের ড্রেস আসছে, এই যে এটা কাপ্তান প্যাটার্নের, এটা হচ্ছে অন্য কোম্পানির, এটা অন্য কোম্পানির, আমি আগেই বলে নিলাম। সো এগুলো হচ্ছে যে কোম্পানি ওয়াইজ আসলে প্রাইস ভ্যারি করে, সো প্রাইস অনুযায়ী তো অফকোর্স কোয়ালিটি একটু এদিক সেদিক হয়, বাট হচ্ছে যে মানে থাকে না, যেটা প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয় যে না কোয়ালিটি ভালো, ওইটা নিয়ে আমি অবশ্যই কাজ করি আপনাদের জন্য। ওকে, সো আমি আর দেরি না করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দাঁড়ান, এখানে খুব সুন্দর একটা ক্রশেট লেসিংও করে দিয়েছে ওড়নাতে, মানে এই ওড়নাটার পিছিয়ে লিটারালি খরচ করলো আপনার মনে হয় 500-600 টাকা, কারণ শেডের ওড়না, পিওর শিফনের যখন আপনি শেডের ওড়না করতে যাবেন এরকম, তখন আপু অনেক খরচ বেড়ে যায়। হ্যাঁ আপু, এটার না আপু, এটার ব্ল্যাকটা হয়তো আসবে, বাট এখন আপাতত এটাই এসেছে। এটার তো কালার নেই, বাট এই টাইপসের একটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে আছে, বাট অনেক সুন্দর সুন্দর ethnic প্রিমিয়াম আপনারা পাবেন ইনশাল্লাহ। খুবই নাইস, খুবই বিউটিফুলি করা হয়েছে। সাইজ আছে, আমরা এটা ফ্রি সাইজ 40 থেকে পরে ফেলতে পারবো আমরা সবাই। আপু waiting for that red one, এটা অনেক সুন্দর। ওইটার না আপু প্যান্টটা একদম ফ্লেয়ার প্যান্ট না, ওইটার প্যান্ট একদম ঘাড়া স্টাইলে, মানে এতটুকু ঘের এক একটা প্যান্টের পাড়ের, মানে অরিজিনাল যেরকম একদম ওরকম করে করা হয়েছে, খুবই স্টাইলিশ। এসব please bring western pattern as well. আচ্ছা ঠিক আছে আপু, ওয়েস্টার্ন প্যাটার্নও আসবে আসবে। ওকে, সো এই গেল ড্রেসটা, এটা লম্বা আছে 38। এটার প্যান্টটা দেন তো আমাকে, এটার প্যান্টটা এখন দেখাই, প্যান্টটা যে কি সুন্দর। আর এটার কাজগুলো একটু জাস্ট কাছ থেকে আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে কাজটা, সাইড থেকে সব আপু এগুলো এমব্রয়ডারিজ এমব্রয়ডারিজ এমব্রয়ডারিজ, এন্ড এখানে একদম নিচ পর্যন্ত আমরা এরকম সুন্দর এমব্রয়ডারিজ পাচ্ছি। হ্যাঁ, একদম নিচ পর্যন্ত আমরা এরকম সুন্দর এমব্রয়ডারিজ পাচ্ছি। সাইড থেকেও ইভেন এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ সাইড থেকেও আমরা এরকম এমব্রয়ডারি পাচ্ছি একদম এই সাইডের লং থেকে। হ্যাঁ, খুবই সুন্দর করে করা হয়েছে। এন্ড এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এটার ম্যাটেরিয়ালটা নিয়ে একটু বলতে হবে আপু। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও আমরা কাজ পাচ্ছি। এন্ড ম্যাটেরিয়ালটা নিয়ে বলবো আপু, ম্যাটেরিয়ালটার মধ্যে দেখেন একটা বুনন আছে। এটার অরিজিনালটা যেরকম একটা মানে থাকে না, কোনো এমন কোনো ফ্যাব্রিক ইউজ করে নাই যেটা হচ্ছে একবার আপনি দেখলে এটাকে প্রিমিয়াম মনে হবে না। কটনের মধ্যে খুব প্রিমিয়াম একটা ফ্যাব্রিক এটাতে ইউজ করা হয়েছে। সো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আপনি ডেলিভারি ম্যানের সামনে ফ্যাব্রিক চেক করে নেবেন, আমাদের কোনো সমস্যা নাই। আমরা এগুলো গ্যারান্টি দিয়ে সেল করতে পারি যে যে প্রাইসে যে ড্রেস দিচ্ছি আপনারা কেউ এটা রিগ্রেট করবেন না। সো এটা আপনাদেরকে একদম আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে প্রাইসে যে ড্রেস পাচ্ছেন আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। নেক পোর্শনটা অনেক সুন্দর, নেক পোর্শনটা সুন্দর এই জন্যই বলছি because নেক পোর্শনটাতে আপু কি আছে জানেন, নেক পোর্শনের যে কাজটা এটা দেখে মনে হবে পুরো একটা কুন্দনের কাজ, মানে কুন্দন দিয়ে কাজ করলে ড্রেসের যেরকম লাগে না ওরকম সুন্দর একটা লুক দিচ্ছে। সো এই গেল ড্রেসটা। এখন আমরা দেখবো এটার প্যান্ট পিসটা। প্যান্টটাও এটার অরিজিনালটা আপনারা দেখেছেন হোপফুলি, শেডেড একটা ফ্যাব্রিক। সো প্যান্টটাকে কিন্তু সেম ভাবে আপু শেডেড করে দিয়েছে। এন্ড এটার প্যান্টটা কিন্তু অনেক বেশি লুজ প্যাটার্ন ছিল না, ওড়নাটাকেও কিন্তু প্যান্টের সাথে ম্যাচিং করে, এই এটা একটু রাখেন, ওড়নাটাকেও কিন্তু আমরা প্যান্টের সাথে ম্যাচিং করে শেডেড করে দিয়েছি, হাতে রাখেন, ইয়ে করে হ্যাঙ্গার করে রাখেন। এই যে ওড়নার মধ্যে আপু এই যে খুব সুন্দর এরকম প্যান্টের মতো ম্যাচিং করে আপু শেডেড করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ওড়নার মধ্যে আমরা একটা ক্রশেট লেসিংও পাচ্ছি, খুবই সুন্দর করে করে দেওয়া আছে। পড়ে গেছে, একটু নিয়ে দেন তো আমাকে। আপু তোমার প্রোডাক্ট অনেক সুন্দর, thank you so much. সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক চাই আজকে। এরপর আমরা আপনাদেরকে এত কম একটা প্রাইস দিব, আপনারা একদম খুশি হয়ে যাবেন, দেখা যাবেন আপনাকে। ওকে স্যার, এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের লম্বা কিন্তু আপু একটু লং লেন্থে করে দিয়েছি, কারণ এটা একটা প্রিমিয়াম ড্রেস তো কোনো কিছুর সাথে আমরা কম্প্রোমাইজ করি না যে আপনি 100 টাকা বেশি দিয়ে নেন, তাও একটা 15,000 টাকা ড্রেস যদি আপনারা হচ্ছে যে মানে এত কম প্রাইসে পান, তাও আপনারা 100-200 টাকা দিতে তো পারেন, কারণ একটু কোয়ালিটি করতে গেলে আপু একটু খরচ হয়, কোয়ালিটি যখন একটু মেনটেন করতে যায় তখন একটু খরচ তো হয়, তাই না আপু? পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আমি কমেন্ট নিব। এই যে প্যান্টের কাজটা দেখেন, প্যান্টের নিচে আপনারা জাস্ট এটা মিলাই নিয়েন, ছবির সাথে মিলাই নিয়েন, অরিজিনালটার সাথে। আমরা এটা বলতে পারি আপনাদেরকে, জাস্ট মিলাই নিয়েন কি পরিমাণ সুন্দর করে প্যান্টের ফ্যাব্রিকটাও। ইভেন আমি একটু কাছ থেকে দেখাই প্যান্টের ফ্যাব্রিকটা, খুবই নাইস একটা প্রিমিয়াম একটা কটন এটা, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা কটন ম্যাটেরিয়াল ইউজ করেছে। আপনারা জাস্ট কাছ থেকে ফ্যাব্রিকটা দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে ফ্যাব্রিকটা দেখাই। কালার শেডটা কি সুন্দর, একটা মানে পিঙ্কের সাথে একটা সুন্দর অফ হোয়াইট টোনের মধ্যে আছে, কালার শেডটা অনেক অনেক নাইস। এন্ড প্যান্টটা কিন্তু বেশ চাপা প্যান্ট না, একটু লুজ প্যাটার্নের মধ্যে আছে, খুবই নাইস, খুবই সুন্দর এরকম একটা লুজ প্যাটার্নের আমরা প্যান্ট বেসটা পেয়ে যাবো। Okay, all done, thank you so much. So এই এটা প্যান্টের লেন্থটা কিন্তু একটু ভালো দিয়েছে, মানে কোনো কিছু নিয়ে কার্পণ্য করে নাই আর কি। সো এই যেটা হচ্ছে প্যান্ট পিসটা খুব সুন্দর, আমরা 40 থেকে 41 লেন্থের মধ্যে পাবো, অনেক অনেক সুন্দর। আজকে আরো ড্রেস আছে আপু, এই ড্রেস আর লং করা যাবে না, because এটার অরিজিনালটা এতটুকু ছিল। হ্যাঁ, আমরা আপনাদেরকে যতটুকু পেরেছি যে আমরা একটা বাংলাদেশি মেক করছি, that's why আমরা একটু আমাদের সবাই শর্ট পরে না বেশি একটা, সো আমরা এই জন্য 38 লং দিয়েছি। বাট এটা থাকবে না আপু, এটা অনলি মানে 100 পিস কোয়ান্টিটি ড্রেস আছে, সো একদম থাকে না, একদম সাথে সাথে স্টক আউট হয়ে যাবে এরকম একটা ব্যাপার। Because এইসব ড্রেস আপু থাকে নাকি এইসব ড্রেস। হ্যাঁ আপু প্রাইসে চলে যাচ্ছে, আমি ওড়নাটা দেখিয়ে প্রাইসটা বলে দিব। হ্যাঁ, তো এখন আমরা চলে যাবো এটার ওড়নাটাতে। নেন আমাকে একটু ওড়নাটা দিয়ে না। আচ্ছা, সো আমি অনেক এক্সাইটেড, তো আজকে একটু বেশি কথা বলতে পারি। খুব সুন্দর লেগেছে, মানে খুবই সুন্দর হয়েছে, আমি এক্সপেক্টও করি না এত সুন্দর করে আসলে বানানো হবে। মানে প্রশংসা করতে হয় আসলে এই ড্রেসগুলার। অ্যান্ড এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা নিয়ে আমি যেটা বলছিলাম, এই যে এখানে একটা ওকে, ওড়নাটা নিয়ে আমি যেটা বলছিলাম, এই যে ওড়নাটার মধ্যে পুরাটাতে ক্রশেট লেসিং করা আছে। এটা আবারও বলছি, এটা কিন্তু পিওর শিফনের ওড়না, এটা কিন্তু সেমি পিওর না। হ্যাঁ, বেবি নিয়ে তোমার ড্রেস পরলাম আরাম, thank you so much Shibli আপু। কত বলি কম হয়ে যাবে ড্রেসটার জন্য, এটা অনেক সুন্দর। এই এটা হচ্ছে আপনাদের এক্সপেক্টেড প্রাইস কত? এই ড্রেসটা আপু মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা প্রাইস দেওয়া উচিত ছিল। পিওর শিফনের দুই সাইডে এরকম আমরা কি পাচ্ছি, এরকম সুন্দর শেড করা, চারোদিকে লেসিং করা আছে, একটা ক্রশেট লেসিং করে দিয়েছে যাতে ওড়নাটা একটু ভারী হয়ে থাকে। সো that's why চারোদিকে কিন্তু আমাদের একটা লেসিং করে দেওয়া আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে পিওর শিফনের ওড়না।
আচ্ছা, সো আমি একটু জাস্ট চেক করে নিচ্ছি আপু, প্রাইস অনেক অনেক রিজনেবল পাবেন, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, যে সুন্দর ড্রেস। ওকে, সো বলে দিচ্ছি আপু, বলে দিচ্ছি, সবাই একটু বেশি বেশি করে রিয়াক্ট দিয়ে দিবেন, যাতে করে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি সবাই এই ড্রেসটা দেখতে পারে, কেউ যাতে মিস না করে। ঈদ ড্রেস ধরেন আপনারা এটা ঈদের জন্য কালেক্ট করে রেখে দিতে পারেন, এত সুন্দর একটা বিউটিফুল ড্রেস। ওকে, সো এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু লং লেন্থ, হ্যাঁ, শর্ট লেন্থ না, লং লেন্থের একটা সুন্দর পিওর শিফনের আপনারা ওড়না পেয়ে যাবেন। অনেক সুন্দর করে করা, ট্রাস্ট মি আপু, এটা অনেক সুন্দর করে করা। সো এই হচ্ছে ফুল লুকটা। এটা হচ্ছে যে আপু প্রাইস বলে দিচ্ছি আমি, সো আমি আর বেশি লেট করব না। এই হচ্ছে ওড়নাটা, আপনি ওড়নাটাকে যেভাবেই নেন, মানে খুব সুন্দর, এখানে একটু লেসটা থাকবে। আপনি ওড়নাটাকে চাইলে অ্যাভয়েডও করতে পারেন, আপনার ওড়নাটাকে চাইলে সাথে নিয়েও পড়তে পারেন, এটা আপনাদের ব্যাপার, যার যেভাবে আসলে পছন্দ। সো এই যে এটা হচ্ছে ফুল লুকটা, আমি জাস্ট ওড়নাটাকে দুই সাইড করে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটা ড্রেস, বিউটিফুল। এগুলো একটু আপু লুজ প্যাটার্ন পরবেন, হ্যাঁ, 40 থেকে পরে ফেলতে পারবেন, 38ও এটা পরে ফেলতে পারবেন। ট্রাস্ট মি আপু, এগুলো দেখবেন পাকিস্তানি মডেলটা অনেক লুজ লুজ পরে, হ্যাঁ। তো এগুলোর স্টার্টিংই হয় 44 সাইজ থেকে, সত্যি কথা বলতে, যেগুলো এলাইন কাটের মধ্যে থাকে, এটা এলাইন কাটের মধ্যে আছে। সো এগুলো একটু প্রিমিয়াম ড্রেস, হাতার লম্বাটা হবে 21, 22 এর মতো, হাতাটা পর্যন্ত আপু বেল বটম করে দেওয়া, এন্ড পুরাটাতে আমরা একদম গর্জিয়াস কাজ পাচ্ছি, পুরো হাতার মধ্যে এরকম হেভি কাজ করা। এন্ড এটার কালার কম্বিনেশনের জন্য কাজটাকে দেখে আসলে এরকম মনে হচ্ছে যে আপনার কুন্দনের কাজ, মনে হচ্ছে কুন্দনের কাজ, হ্যাঁ, মানে ড্রেসটাকে দেখে মনে হচ্ছে যে কুন্দনের কাজ। ওকে, সো এই হচ্ছে লুকটা। আচ্ছা আপু, এক তারিখে বিকাশ করেছি, এখন ড্রেস পেলাম না। আপু বিকাশ করলে একটু কালকে একটু আবার মেসেজ করেন আপু, কালকে সকালবেলা, হ্যাঁ, এখন তো অফিস টাইম না। ওকে, সো এই গেল ড্রেসটা। এখন হচ্ছে যে আমি চাই যে আপনারা একটু বলেন এই ধরনের কালেকশন আসলে একটু একটু রেঞ্জ বেশি হয় বলতে, মানে নর্মালি আমাদের যেগুলো 2200-2100 টাকা ড্রেস, এগুলো এরকম না, একটু বুটিক কালেকশন গুলো করতে গেলে আপু আমি মানে খরচ একটু 3 এর কাছাকাছি চলে যাবে, 3 ক্রস করে। সো এই ধরনের কালেকশন আসলে আমার কাছে মনে হয় এগুলো যদি আপনি 4000 টাকা দিয়েও নেন এটা ওয়ার্থ it. But আমরা এখন মার্কেটের সাথে কম্পিটিশন করে আসলে প্রাইস রাখতে পারি না, বাট বা কোম্পানিও প্রাইস রাখে না। বাট এই ড্রেসগুলো যে কষ্ট করে বানায় আপু, এগুলোর একটু প্রাইসি ড্রেস, মানে এগুলোতে যে পরিমাণ যে কম প্রফিট করি এগুলো পোষায় না, তাও আমরা কাজ করতেছি জাস্ট আপনাদের জন্য, that's it. Because এই ড্রেসগুলোতে যে পরিমাণ এফোর্ট দেওয়া হয়, একটা স্যাম্পলের পিছে খরচ আপু 15,000 থেকে 16,000 টাকা, সত্যি কথা বলতে। সো ওইভাবে আসলে পোষায় না সত্যি কথা। ওকে, সো আমি প্রাইসে চলে যাচ্ছি, এখন প্রাইস বলি। এটা 3500 টাকা মিনিমাম প্রাইস হওয়া উচিত ছিল, বাট অ্যাজ ইউজুয়াল আমরা হচ্ছে যে আপনাদেরকে, আপনারা জাজ করবেন প্রাইসটা শুনে। আমি বলবো না কত টাকা প্রাইস হওয়া উচিত ছিল, বাট আমি কততে আপনাদেরকে দিচ্ছি এটা বলে দিচ্ছি, আমি কততে আপনাদেরকে দিচ্ছি। তো এই বিউটিফুল ড্রেসটা, খুব সুন্দর এই বিউটিফুল ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 3050 টাকা না, এটা 3050 টাকা অনলি। মানে আমি বলবো অনলি, because এটা মানে জাস্ট আপনাদেরকে গিফট প্রাইসে দিয়ে দেওয়া, ঈদের গিফট বলতে গেলে, মানে এরকম একটা ব্যাপার আর কি হয়ে গেল। মানে এটা আপনি চাঁদ রাতে পরেন, এটা আপনি ঈদের দিন পরেন, এটা আপনি ঈদের পরে পরেন, বা এটা যে কোনো ওয়েডিং অকেশনে পরেন, সব কিছুতে আপনি ক্যারি করতে পারবেন অনেক পারফেক্টলি। মানে এটা খুবই খুবই সুন্দর একটা collection and price is only 3050 টাকা, 3050 টাকা। So isn't it a good price আপনারা বলেন? খুবই সুন্দর করে এটা করা হয়েছে। 38 লং এর মধ্যে আছে, প্যান্টে লম্বা আছে 40, খুব সুন্দর করে এটা করা হয়েছে আপু। হ্যাঁ অনামিকা আপু বলে দিলাম, প্রাইস হচ্ছে 3050 টাকা। একদম মানে কোম্পানি থেকে যেটা আমাদের কোম্পানি থেকে প্রাইস ছেড়ে দিছে, আমি বলবো কোম্পানি থেকে এটা প্রাইস ছেড়ে দিছে, because company যদি প্রাইস ছেড়ে না দিত আমরা আপনাদেরকে এত কমে দিতে পারতাম না। সো কোম্পানি থেকে এটা প্রাইস।